একদম সকালে ছাদে এসে সবার প্রথমে জামা কাপড়গুলো মেলে দিলাম। সূর্যের তেজ বেড়ে গেলে ছাদের ওপরে এসে জামা কাপড় আর মেলা যাবে না, গা হাত পা যেন সূর্যের তাপে ঝলসে যাবে। এখন একটু ঠান্ডা ভাব আছে, ছাদে এসে ভালো লাগছে। রোজি মামা জল দিয়ে কি খেলছে দেখো, সুন্দর খেলা করে, জল দেখলেই হলো তার, খেলতে খুব ভালোবাসে জল দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবানের আজকে পরীক্ষা নেই আর স্কুল যাওয়াও হয়নি, তাই বাবান বলল আমি মা ম্যাগি খাবো, আর ম্যাগিটা কিন্তু আমি বানাবো। তাই আমি বললাম ঠিক আছে তুই বানা, তুই বানিয়ে তুই তোরটা খা, কারণ আমরা খাবো না, আমরা হচ্ছে ছাতুর শরবত খাচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে খালি পেটে উঠেই আর ওই যে লাউয়ের জুসটা খাই, ওটা কিন্তু আমি কন্টিনিউ করছি। তো আমাদের চা কিন্তু সেই সকালবেলাই খাওয়া হয়ে গেছে, এখন রান্নার পালা। কাজে তো যেতেই হবে, নতুন কাজে যেতে হবে বলে কথা। আর আমাদের এই সব কাজের কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই, বিশেষ করে সালুনের। আজ এখানে তো কাল ওখানে। ঠিক আছে, একটা কাজ পেয়ে তো গেছি, আরেকটা কাজ পেলাম, একটা কাজ ছেড়ে দিয়ে আরেকটা কাজ পেয়ে গেছি, আমার কাছে এটাই যথেষ্ট। তার জন্য আমি সাই বাবাকে শত কোটি প্রণাম জানাই। জেপ্টো থেকে আমি অর্ডার দিয়েছিলাম হাফ কিলোর মতো মাংস, বনলেস চিকেন, সেটা আনিয়েছিলাম, দেখো প্যাকেটে করে কিন্তু এসেছে। এবার আমি এটাকে আধা আমি ইউজ করব, মানে আধাটা আমি ব্রোকলি দিয়ে একটু একটা রেসিপি বানাবো, আর আধা রেখে দেব। তোমাদের দাদা যদি একদিন চিকেন নুডলস বানায় তো বানাবে, আমায় বানিয়ে খাওয়াবে। ওর হাতের নুডলস কিন্তু আমার খুব ভালো লাগে, তা লাগবেই না বা কেন, খুব সুন্দর নুডলস বানায়। চাইনিজের যে কোনো আইটেমই কিন্তু তোমাদের দাদা খুব সুন্দর বানায়, আর খেতেও খুব টেস্ট হয়।
আমি কাজগুলো তাড়াতাড়ি করছি, নতুন সেলুনে জয়েন করব আজকে, তাড়াতাড়ি যেতে হবে। এদিকে যত তাড়াতাড়ি করি না, সেই তাড়াতাড়ির কাজগুলো না প্রচণ্ড দেরি হয়ে যায়, এটাই নিয়ম। যাই হোক, আজকের দিনটা আমার খুব শুভ হোক, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সব সময়। ওই যে বলে না সবাই, লোকের আঘাত পেয়ে গায়ে না লাগিয়ে নতুন ঠিকানার পথে এগিয়ে চলা উচিত। মানুষের কাজই হলো ধোকা দেওয়া। আমাকে দেখো, আমার সালুনের মালিক কিন্তু আমায় চিট করেছে, তাতেই আমি কিন্তু গায়ে লাগাই নাই। সাই বাবা আমার পাশে আছে, তাই তো আমি খুব তাড়াতাড়ি কাজটা পেয়ে গেছি। আর আগাগোড়ার থেকেই, এখন না, আগাগোড়ার থেকেই, ছোটোবেলার থেকেই মানুষ আমাকে ধোকা, চিট এসবই করে যাচ্ছে। আমার জায়গায় কিন্তু আমি ঠিক আছি। এই যে আমি এখন ব্রোকলি আর মাংস দিয়ে রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিটা কিন্তু একদমই আমার রেসিপি। হ্যাঁ, তবে হ্যাঁ, একটা কথা যে তোমাদের দাদা কিন্তু ব্রোকলি আর চিকেন দিয়ে একটা চাইনিজ রেসিপি বানিয়েছিল, একদম সিম্পল, না আদা দিয়েছে না ধনে পাতা দিয়েছে, কিছুই দেয়নি, শুধু একটু লবণ, গোলমরিচের গুঁড়ো আর একটু কী বলে রসুন এটুক দিয়েছে। আমি ওটা মানে একদিন বানিয়ে খেয়েছিল, ভালো লেগেছে। তাই আজকে ভাবলাম যে এই রেসিপিটাকে যদি আমি একটু ঘুরিয়ে আমার নিজের মনের মতো আমি করি তাহলে কেমন হবে। সত্যি বলছি বন্ধুরা, এটা খেয়ে আমি তো বানিয়ে কাজে চলে গেছিলাম, আর এটা খেয়ে আমার ছেলে আর আমার মানে তোমাদের দাদামশাই এত বললো, এত প্রশংসা করলো, এত রেসিপিটা এত ভালো হয়েছে। আমিও রাতে এসে খেয়ে ভাবলাম যে সত্যি আমি নিজে যে মানে মাইন্ড থেকে যে আমি মানে রেসিপিটা বানিয়েছি, এত সুন্দর হয়েছে, সত্যিকারে অবাক লাগছে। আর এই রেসিপিটা যদি তোমরা পুরোপুরি দেখতে চাও তাহলে কিন্তু আমার আর একটা চ্যানেল যে আছে দেবাশিস কুকিং চ্যানেল, ওই চ্যানেলে গিয়ে তোমাদের পুরো রেসিপিটা দেখতে পারো। আমি রেসিপিটা আমার মনের থেকে বানিয়েছি বলে তোমার দাদাকে একটু টেস্ট করতে দিলাম যে লবণ টবণ ঠিক আছে নাকি। তোমাদের দাদা খেয়ে বলল দারুণ হয়েছে। অবশ্য লাঞ্চ টাইমেও কল করে বলল, সত্যি বাবু তুমি কিন্তু রেসিপিটা এত সুন্দর বানিয়েছো, রুটি দিয়ে খেতে দারুণ লাগছে। সাথে আমার ছেলেও বলল যে সত্যিকারের মা রেসিপিটা এত ভালো বানিয়েছো মা। তো দেখো আমি কিন্তু এখন চলে আসছি সালুনে, এটা আমার নতুন সালুন। আর তোমাদের প্রথমেই আমি বেশি কিছু দেখাবো না সালুনের, মানে এটা লেডিস সেকশন, এই লেডিস সেকশনটা তোমাদের দেখাচ্ছি। পরে আমি আস্তে আস্তে নতুন এসেছি বলে বেশিক্ষণ আপডেট দিতে পারবো না, আস্তে আস্তে তোমাদের আপডেট দিতে থাকবো। তো বন্ধুরা আশা করি এই ব্লগটা আমার ভালো লাগবে। আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ব্লগের মধ্যে কোনো অংশে ভালো লেগে থাকে আমাকে লাইক করে আমার পাশে থেকো, আর রোজকারের মতো কমেন্ট করো। বাই।